কে কাজ করে দে?
তুমি কি একবার শু করাইতেছ বা? তার কোনো লাইফ এলো।
এছাড়া কি অনেক এটা কাটিং দিলছু ভালাই ঠিক আছে বানায় আলতাছেন দেয়া যখন হ্যাঁ
কেডা?
এই আমার স্যার তো ছোট মোটো নি স্যার কাটিং যে দিছে ঠিক আছে এটাই ভালো হয়েছে।
সাকু ছিল নাকি? কাটিং
না দেখে যাও, কাটিং দেখে যাও এমনাও। এই যে দেখছো দেখো।
হ্যাঁ, এটা ভুলে গেছে।
নাই নাই বাসাত নাই,
ফুটতে ফুটতে করতেছো না, খুঁজে করবো সে না।
এ বাইক না লোক নাই বাসায় নাই। কি সাধ্য
হ্যাঁ বেটা, তুমি মানতে ইটা দেখাইবা নিজের ভিডিও।
এটা আপনারা কি তাই নাকি?
কয়জন দেখতে হাব্বা লাইভ? তিনজনে না?
হুম।
তিনজনে লাইভ দেখতেছে।
এই যে একটা
মানুষ
আচ্ছা দেখি।
আর একটু সরা যায় দেখা যায় দিননি গাড়ি। হ্যাঁ, আমার আঙ্কেল
হ্যাঁ আচ্ছা আইলো আয় মানে আপনার তো দিন ফোন দিয়েছিলাম বাদে ফোন ধরুন না, আমি কই মনে চিনে না দেখে মনে ফোন ধরে না এই কারণে আমি কই আচ্ছা আচ্ছা যা লাইনে আছে একটু কল দিয়ে দিই ধরে না।
তিনজন আছে, তিনজনে ফটাফট ক্লিক করে দাও। হ্যাঁ, এবার লাইভ করে একটা ভিডিও ঢুকে পুরোপুরি ভিডিওটা দেয় বা লাইভটা বন্ধ করবা।
জানাজায় অনেক মানুষ আছে, প্রচুর মানুষ,
বাড়ি তো কাজ কাম নাই, কাম তো হইবই বাড়ি।
প্রচুর মানুষ। আরো ভিডিও আছে দেখাইতেছে আপনারা।
এনে তো আপনার রুম ভাড়া দেওয়ান লাগে 6000 টাকা রুম ভাড়া, আর
আপনারা দেখতেছেন এই মুহূর্তে কামার বাড়ি আছে আমরা।
হ্যাঁ ভাই, লাইক করেন, লাইক করেন, আপনারা লাইক করেন, লাইক করেন ভাইয়া স্যারেরা, আপনারা লাইক করেন।
তবু আধিপত্যবাদী রাজনীতির সাথে আপোষ করলেন না, হয়ে উঠলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত প্রেরণা।
কে কই থেকে দেখতেছেন একটু লাইক করেন। আপনারা লাগে এত কষ্ট করে ভিডিও আনলাম, আপনারা যদি লাইক না করেন তাহলে আপনারা আর কি বুঝেন, এত মেহনত করে ভিডিও করলে যদি আপনারা আশেপাশ থেকে লাইক না পাই তাহলে কি বলবো?
তবে কি তিনি কখনোই আপোষ করেননি? অবশ্যই করেছেন। দেশের বৃহত্তর স্বার্থে অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তে উনি এমন সব বিষয়ে আপোষ করেছেন যেটা না করলে কেবল গণতন্ত্র নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্মুখে পড়ত।
একটু কষ্ট করে লাইক করে দেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু লাইক করে দেন,
৯১ সালে তার পছন্দের প্রেসিডেন্সিয়াল পদ্ধতি ছেড়ে সংসদীয় পদ্ধতিতে চলে গেলেন বৃহত্তর রাজনৈতিক সমঝোতার স্বার্থে। বিরোধী দলের দাবির প্রতি শ্রদ্ধা জানাতে ৯৬ সালে নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য সংসদের ভেতরে বসেন, বসে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যুক্ত করে তাড়াতাড়ি নির্বাচন করে বিরোধী দলে গিয়ে বসেন।
একটু লাইক দিয়ে যান ভাই। আপনারা কোথায় আছেন, কে কোথায় থেকে দেখতেছেন একটু লাইক দিয়ে দেন।
২০০৮-এ একপেশে এবং অসমান নির্বাচনী ক্ষেত্রের কারণে পরাজয় নিশ্চিত জেনেও নির্বাচনে অংশ নেন গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য। সকল মানুষের মতোই তিনিও নিশ্চয়ই সীমাবদ্ধতার ঊর্ধ্বে ছিলেন না, কিন্তু শিষ্টাচার, সৌজন্যবোধ, দৃঢ়তা,
ইন্দিরা লোক কামার বাড়ি
প্রজ্ঞার সমন্বয়ে তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে।
সংসদের ভিতরে পর্যন্ত আমরা গেছি, সম্পূর্ণ ভিডিও দেখামো, আপনারা একটু লাইভে যুক্ত থাকেন। যদি লাইক না দেন তাহলে বড় ভিডিও বানায় ছাড়বো। খেলা কই থেকে দেখতেছেন একটু
লাইক করেন, লাইক করেন।
মোবাইল টোবাইল কোন দিকে যাইবো?
হ্যাঁ, সম্পূর্ণ দেখো না।
তাই গেলে অনেক বানা আমি কি পাবো?
আছে ভাই বেহে।
দেখছেন।
মানে যাও কোন দিন করবি কাতার বান তো আমাদের সাথে কারো এলাম বুঝলেন না?
হুম।
ও দাদা ভাই আছে, একটা লাইক দেন।
সবাই লাইক করেন।
তাই গেলে আরেকবার আমি কি পাইমে
আছে ভাই, আমি
বেড়া যাও কোন দিন করবি কাতার ফেন আমাদের সাথে কারো বুঝলেন না?
হুম।
তাই গেলে আরেকবার আমি কি পাইমে?
খারাপ খারাপ।
আপনারা যারা যারা দেখতেছেন একটু লাইক করেন, কমেন্ট করেন। হ্যালো দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা আছি ইন্দিরা রোড। আপনারা দেখছেন জনগণের অনেক লোকেই আপনারা যাইতেছে জানাজার অংশ, জানাজা শরীক হওয়ার জন্য। আপনারা সাথেই থাকবেন, আশা করি আপনারা ভিডিওটা দেখবেন আর সাথেই থাকেন।
এই যে ও আইছে, স্বরাষ্ট্রমন্ত্রী না কোথায় এটা জানি, উপদেষ্টা।
তো লাইক করে না।
আপনারা দাদা ভাই আছে লাইক করেন না, মনটার মধ্যে কষ্ট লাগে।
দেখতেছেন আপনারা অনেক ধরনের মানুষ আছে, খালি শুধু যে বিএনপি তাও না, সাধারণ মানুষ যা যে যে করে সবাই আসতেছে এখানে। আমরা যাইতেছি এই মুহূর্তে সংসদের কাছে, যেন জানাজা হবে এই জায়গায় যাইতেছে, আপনারা সাথেই থাকেন।
আর মানুষও হয়েছে, আরে বাপ রে বাপ, এত মানুষ বলার বাইরে। হ্যাঁ, যাইতাম পারি না, আইতামও পারি না, এত মানুষ হয়ে গেছে। মানুষের মাথা মানুষ হয়ে যায়।
আমরা দেখাইতেছি এই মুহূর্তে ইন্দিরা রোডে, আমরা যাইতেছি কামার বাড়ি।
জুতোর মধ্যে ভাড়াতে ধরছে। আমার গামছার নিচে সাফ আটজনের ফাঁসে করে আছে গামছা। বাদে এক মুরব্বী লোক কয়, এটা কার রে? আমি কই, এটা আমার, এটা এনে গেল কেমনে? কয়, এটা কি পাইলাম আমি নিজেও কই পারতাম না। আমার জ্যাকেট ম্যাকেট নিতেছে গা। মানুষও হয়েছে, আছে তো সব ভিডিও তুলে আনছি। মানুষের অভাব নেই।
ওই বুড়া তো লাইক করে না।
ও দাদা ভাই সরি, আপনারা লাইক করেন না কেন?
দুটো লাইক, দুটো লাইক দিও।
আপনারা দুইটা লাইক দিয়েছেন, এই দুইটা লাইক নিয়ে আপনারা জিম্মারে বলেছে, আপনারা লাইক দেন না কেন? লাগাও
শত শত মানুষ আপনারা দেখতেছেন, শত শত মানুষ, লাখো লাখো মানুষ যাইতেছে। আপনারা সাথে থাকেন, দেখেন, আপনারা জানাজা পর্যন্ত আপনারা দেখাবো, আপনারা এই ভিডিওটা সাথেই থাকেন।
সেটা চার্জ হয়েছে না? এটা চার্জ হয়েছে না?
আমরা এই মুহূর্তে আছি ইন্দিরা রোডে, আমরা যাইতেছি কামার বাড়ি, আপনারা দেখেন।
সাজে না, সাজে লাগে। ওই সাজে আছে কোয়ালি তো লাগে না।
পুরুষ মহিলা সবাই যাইতেছে, দেখেন আপনারা, মহিলাও আছে। সবার লাগে মন কাঁদে, সবারই মন কাঁদে, শুধু জাতির পিতার লাগে সবারই মন কাঁদে।
সেই সাথে কেবল ডাল আছে না
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই।
Bangladesh's first women prime minister, BNP chairperson and uncompromising leadership, Begum Khaleda Zia.
তাহলে
দেখেন মানুষের অবস্থা।
হ্যাঁ ঠিক আছে।
কি
আপোষহীনতার
অজয়, হ্যাঁ
হ্যাঁ,
আপনারা দেখতেছেন এই মুহূর্তে কামার বাড়ি আছে আমরা।
লয়ে আছে না,
নিঃসঙ্গ
হয়ে গেছে গা।
ওটা লাল
হ্যাঁ হয়েছেন তো, হয়েছেন তো, হ্যাঁ হয়েছে। ওইটা
ফ্যাসিস্ট হাসিনার আমলে দেশ থেকে ফিরে এসে মিথ্যা মামলা মোকাবেলা করে তবুও আধিপত্যবাদী রাজনীতির সাথে আপোষ করলেন না, হয়ে উঠলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত প্রেরণা।
লাইক দিতেছেন না ভাই স্যারেরা।
তবে কি তিনি কখনোই আপোষ করেননি? অবশ্যই করেছেন। দেশের বৃহত্তর স্বার্থে অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তে উনি এমন সব বিষয়ে আপোষ করেছেন যেটা না করলে কেবল গণতন্ত্র নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্ন হয়ে পড়ত।
আর বেচারা
৯১ সালে তার পছন্দের প্রেসিডেন্সিয়াল পদ্ধতি ছেড়ে সংসদীয় পদ্ধতিতে চলে গেলেন বৃহত্তর রাজনৈতিক সমঝোতার স্বার্থে। বিরোধী দলের দাবির প্রতি শ্রদ্ধা জানাতে ৯৬ সালে নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য সংসদের ভেতরে বসেন।
যারা যারা আছেন আপনারা লাইফে একটু লাইক করে দেন, কষ্ট করে
বসে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যুক্ত করে ক্ষমতা ছেড়ে নির্বাচন করে বিরোধী দলে গিয়ে বসেন।
কমেন্টও করেন না।
২০০৮-এ একপেশে এবং অসমান নির্বাচনী ক্ষেত্রের কারণে পরাজয় নিশ্চিত জেনেও নির্বাচনে অংশ নেন গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য।
না তাহলে বাইরে হবে। কমেন্ট করেন না, লাইক করেন না, এটা কি
সকল মানুষের মতোই তিনিও নিশ্চয়ই সীমাবদ্ধতার ঊর্ধ্বে ছিলেন না, কিন্তু
বাইরে গেলে কেন এই শুনো।
তাহলে লাইকটা দেন।
শিষ্টাচার, সৌজন্যবোধ, দৃঢ়তা।
মনে হচ্ছিল আমি এই ভিডিওগুলো সব দেখামো, কিন্তু না, আপনারা লাইক করেন না যেহেতু আপনারা কিভাবে দেখামো।
আর দেন যে তোমার
লাইক করেন না, কমেন্ট করেন না, কোনো কিচ্ছু না, কেন ভাই?
গুসা করতাম না।
আমার ছবি, আমার ছবি। বেড়া আমার ছবি দেখতেছে না? হ্যাঁ
হুম।
আব্বা, এইবার আমি লাইভ করলে হইব, এইবার লাইভ করা লাগে। আবার তুমি না আমার গেমের চ্যানেল খুলে দিবা, কোনটার মধ্যে খুলে দিবা?
আচ্ছা দিমু নেতে।
না না না, প্রথম উঠতে পারা অন খুলে দিবা কিন্তু পিসির মধ্যে ভিডিও না, পিসির মধ্যে আমি গেম খেলাম।
আচ্ছা আচ্ছা, এটার বিষয় কেউ জানেন?
ওই বেটা, ওই ওই বেটা,
এই আম কেলা খাইছেন কই পারবেন? এই আম আম বর্তমানে এই আম কেলা খাইছেন?
এখন তো আমরা নেই দিন গেলাম। বা
হগলে একটা লাইক দিছে, মায়া লাগছে খুব। হ্যাঁ, দেখাইতাছি না যে দেখাইতাম কেন, আপনারা অত মানুষ দেখেন,
এটা আম লেবু না,
আপনারা এত মানুষ দেখতাছেন কিন্তু একটা লাইক দিতেছেন না, দেখায় দরকার নেই। তাহলে আপনারা যে মানুষগুলো আছেন এটি দেখান একটু।
এটা আম, আম লেবু না।
আম আম মানে কিতা আইছে,
তুমি তো এই ছবিটা না?
লেখা কিতা আইছে?
এই ফলের নাম কি বাংলায়? ম্যাঙ্গো। আম আম আম।
জাম জাম।
নাম কি, নাম কি? আম।
ইংলিশে, ইংলিশে, ইংলিশে অ্যাপল।
Apple apple
এই আম কি আপেল? আপ ইংলিশে হইছে অ্যাপল
অ্যাপেল
না
কিতা
আব্বা, ইংলিশে ফানি, ফানি রে কতে কিটা কয়?
পানির ওয়াটার কয়।
হ্যাঁ কতে I can. আব্বা ইংলিশে ব্যাট রে কি কয়?
হুম,
না ইংলিশে আব্বা ব্যাট ইংলিশে কি কয়? ব্যাট ইংলিশে ব্যাট।
ক্যারবেট।
লাইক একটু উঠায় নিছে খাবার।
লাইভ পারো।
লাইক উড়াইছে।
হুম। আপনারা যারা যারা আছেন একটা লাইক দেন, আপনারা দেখাইতাছে ভিডিও।
पुष्पा नाम है। स्नोपी नोकी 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 नो। वाह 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 वाह।
এই নাম গুরুস্থান দিয়েছে।
এত বড়।
আসেন আসেন।
এটা হচ্ছে জিয়ত দেন, এই না, এই
বড় তুমি
আচ্ছা আপনার কথা বলেন, তোমার পরে নিবো, টেনশন নেই। আচ্ছা লাইভ উঠে যান। চারটায় লাগে চারটায়। তাহলে এনে দাঁড়ান। না, আপনি দাঁড়ান।
ওমা, এটা কাকের ব্রিজ।
কেউ তো কমেন্ট করে না, কমেন্ট তো লিখবেন। না, তাই না,
কমেন্ট করো না দরকার।
কমেন্ট করে না তো।
আমি করছে একটা।
আমার দিয়ে করছে। হাই, তাহলে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানা।
কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। নাকি তো শেয়ার করেন না। আমার
না, আর বললেন না। 4:30 বাজে, 5টা
আর কেউ লাইক করে না। একজন তিনটা লাইক করছে তো একটা লাইক করে না। কমেন্ট করতে হবে, কমেন্ট কোনো কমেন্ট করে না।
কমেন্ট করবা।